আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি কোরআন মাজিদের 2 নম্বর যে সূরাটি রয়েছে সূরা আল-বাকারা, তার যে 8 নম্বর যে আয়াতটি রয়েছে তা নিয়ে আলোচনা করব। তো রব্বুল আলামিন আমাদেরকে এই আয়াত নিয়ে দুই চারটি কথা বলার এবং বুঝার তৌফিক দান করুক, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। এর বাংলা অর্থ দাঁড়ায়, আমাদের মধ্যে এমন কিছু লোক রয়েছে তারা সবসময় বলবে আমরা ঈমান এনেছি, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে রয়েছি, কিন্তু আদৌ তারা ঈমানদার ব্যক্তিও নয় বা তারা আল্লাহর উপর, আল্লাহর যে সৃষ্টি আছে তার উপরে বিশ্বাস, বিন্দু পরিমাণে বিশ্বাস স্থাপন করেনি। মূলত এই ধরনের ব্যক্তিদের নিয়ে রব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করেছেন। তা আমরা যদি এই আয়াতটিকে আরেকটু গভীরভাবে বিশ্লেষণ করি, সেই ক্ষেত্রে আমরা এই জায়গায় কি বুঝতে পারতেছি, কিছু লোক আছে আমাদের মাঝেই, দেখতে খুবই নিহাত ভদ্রলোক, তাদের আচার আচরণ দেখে আপনি বুঝতেই পারবেন না তারা মুনাফিক না মুমিন না কাফের, কিন্তু কিছু সময়ে কাজের মাধ্যমে তাদের প্রতিফলিত হয়। যখন একটা ভালো সমাজের মধ্যে অনেক মানুষ একসাথে বসবাস করে, তখন কিন্তু আপনি ধীরে ধীরে তারা যে মুনাফিক বা কাফের তা আপনি ধীরে ধীরে পরে বুঝতে পারবেন, কিন্তু প্রথম অবস্থায় বা শুরুর যে স্টেপটা থাকে সেই অবস্থায় আপনি কখনোই বুঝতে পারবেন না। যদিও তারা নিজেরা যদি এই জিনিসটা প্রকাশ না করে, কিন্তু তারা অন্যজনের মাধ্যমে হলেও তারা এই ধরনের কাজগুলো করার চেষ্টা করে থাকে। কারণ হচ্ছে তারা যে মুনাফিক, তারা যে কাফের। কখনো মুমিন যে ব্যক্তি রয়েছে, মুমিন ব্যক্তির মধ্যে কখনো এই ধরনের বিষয়গুলো আপনি কখনোই দেখতে পাবেন না। যারা মুমিন রয়েছে তাদের অন্তরে আল্লাহর ভয় রয়েছে, অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস রয়েছে। রব্বুল আলামিন যত কিছু আমাদের জন্য সৃষ্টি করেছেন সকল বিষয়ের উপরেই তাদের বিশ্বাস স্থাপন রয়েছে, কারণ তারা হচ্ছে মুমিন। মুনাফিক ব্যক্তিরা সবসময় বলে আমরা রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, আমরা রব্বুল আলামিনের সৃষ্টি যত যা কিছু আছে সকল উপরে বিশ্বাস স্থাপন করেছি, কিন্তু আদৌ তারা বিশ্বাস স্থাপন করেনি। তারা লোকচক্ষুর ভয়ে নিজেদেরকে মুমিন ব্যক্তি হিসাবে নিজেদেরকে উপস্থাপন করে, কিন্তু অন্য দিক থেকে তারা বিপরীত যে দিকটা রয়েছে তারা সেই দিকে রব্বুল আলামিনের সৃষ্টি কোনো কিছুই বিশ্বাস করে না। তারা ইহকাল পরকাল তারা কোনো কিছু বিশ্বাস করতে রাজি নয়। তারা সবসময় বলে আমরা নিজে দেখব, দেন তারপরে আমরা এর উপরে বিশ্বাস স্থাপন করব। এমন অনেক কিছু রয়েছে আমরা চোখে দেখি না বা আমরা অনুমান করি বিশ্বাসটা স্থাপন করতে হবে। যে জিনিসটা যেটা সম্ভব নয় সেটাতে তো চাইলেই আপনি পাবেন না।
পাওয়ার জন্য আপনাকে কিছু মাধ্যম বেছে নিতে হবে, সেই মাধ্যম অনুযায়ী আপনাকে সামনে এগিয়ে যেতে হবে, দেন তারপরে ওই জিনিসটা আপনি পেতে পারেন। তো আমরা যখন দুনিয়াতে আসি, আমরা তো তখন আমাদের কিছুই থাকে না, ছিটাফোঁটা থাকে না। রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা যখন দুনিয়াতে আসি, তখন আমাদেরকে ধীরে ধীরে যখন আমরা একটু বুঝতে শিখি, তখন কিন্তু আমাদেরকে বলা হয় এটা তোমার মা, এটা তোমার বাবা, এটা তোমার ভাই, এটা তোমার দাদা, এটা তোমার দাদি, এটা তোমার নানা নানি, জ্যাঠা জেঠি, চাচা, যত ধরনের আছে সবাই আমরা ধীরে ধীরে বুঝতে শিখি ইনি আমার প্রতিবেশী। কিন্তু আমরা তো তখন কিছুই জানতাম না কে আমার কি হয়। যখন আমাদেরকে বলে তখন আমরা সেটার উপরে বিশ্বাস করে আমরা ওই পরিচয় আমাদের ধীরে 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 আমরা সমাজে যে সাংগঠনিক যে কাজগুলো আছে ধীরে ধীরে গড়ে ওঠে। তো যেই জিনিস আপনার ছিল না, কখনই ছিল না, সেই জিনিসটার পর থেকে আপনি কি বিশ্বাস স্থাপন করছেন, ঈমান আনছেন এই জিনিসটা। তো আমার কথা হচ্ছে, আপনি যদি এই বিষয়ের উপর ঈমান আনতে পারেন, এই জিনিসটা বলার পরে যদি আপনাকে মানতে পারেন, যখন বলা হচ্ছে আপনাদের একজন রব রয়েছে, আপনাদের একজন নবী রাসূল রয়েছে, তখন কেন আপনি মানতে নারাজ? তখন কেন আপনার জেনে আসে না এই দুনিয়াতে তো কেউ না কেউ আপনাকে সৃষ্টি করেছে, কারো না কারো মাধ্যমে আপনি আসছেন। যে সৃষ্টি করছে, যে সৃষ্টিওয়ালা, সে হচ্ছে আমাদের রব্বুল আলামিন, আমাদের রব, মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের বাবা মা উসিলায় আমরা দুনিয়াতে আসছি। আমরা যখন সেটাকে বিশ্বাস স্থাপন করছি, আমাদের ওই জিনিসটাও বিশ্বাস স্থাপন করতে হবে, আমাদের ইহকাল পরকালকেও বিশ্বাস করতে হবে। যদি আপনি স্বাভাবিকভাবে চিন্তা করেন যে আপনার মানুষ মাত্রই মরণশীল, এটাকেও আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি চাইলেই পূর্ণজন্ম বলে কিছু নাই, আপনি দুনিয়াতে একবারই আসবেন এবং একবারই দুনিয়া থেকে চলে যাবেন, আপনি চাইলেই কখনো আসতে পারবেন না। পৃথিবীতে সৃষ্টি হয়েছে এমন না যে আজকে সৃষ্টি হয়েছে, যারা দুনিয়া থেকে চলে গেছে তারা তো আবার দ্বিতীয়বার কামব্যাক কেউ কি কাউকে দেখছেন? কাউকে দেখেন নাই। এটা বিশ্বাস করতে হবে। দুনিয়াতে যেভাবে চলছেন, দুনিয়াতে যদি ভালো কাজ করে থাকেন দুনিয়াতেই আপনি ফল পাবেন, সেটাকেও আপনাকে বিশ্বাস করতে হবে। খারাপ কাজ করলে তারও ফল দুনিয়াতে পাবেন, পরকালেও পাবেন, তার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। যদি এই ৮ নম্বর আয়াতটিকে আমরা চারটা ভাগে ভাগ করেছি, সেটা হচ্ছে মুনাফিকদের পরিচয়। এই আয়াত দ্বারা স্পষ্টভাবে মুনাফিকদের আপনি চিহ্নিত করতে পারবেন, কারণ তারা সম্পূর্ণই রব্বুল আলামিনের কট্টর বিরোধী। তারা কোনো কিছুর উপরেই তারা বিশ্বাস স্থাপন করবে না, কারণ মুনাফিক যারা, তারা সবসময় অন্তরে বলবে আমরা ঈমান এনেছি, আমরা এটা করেছি সেটা করেছি। ঈমানদার ব্যক্তির মধ্যেই তারা চলবে, লম্বা দাড়ি রাখবে, লম্বা জুব্বা, তাদের লেবাস দেখে আপনি বুঝতেই পারবেন না তারা যে কাফের, মুনাফিক।
তাদের কাজকর্মে যে আপনি প্রকাশিত হবে তারা যে মুনাফিক। যখন তারা কোনো একটা বিপদে পড়বে তখন তারা কি করবে, ওই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য ওই মুহূর্তে তারা বলবে যে না, আমরা রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি, আমরা তোমরা সামনে যা করছো সেই জিনিসটার প্রতি ঈমান এনেছি, কিন্তু আসলে আদৌ তা না। তাদের যখন এই জিনিসটা হাসিল হয়ে যাবে, যখন ওই জিনিসটা সমাধান হয়ে যাবে, তখন তারা বলবে না, আমরা তো আসলে এটা দেখতে চেয়েছিলাম যে তুমি কি করতে পারো। তারা একের পর এক ধোকাই দিতে থাকবে। এটা হচ্ছে মুনাফিকদের একটা পরিচয়, প্রতারণা করা। যারা মুনাফিক তারাই সবসময় প্রতারণা করে, মানুষের কাছ থেকে টাকা ধার নেবে, টাকা দেবে না, মানুষের সাথে কথা বলবে, কথার কমিটমেন্ট রাখবে না, মানুষের গোপনীয়তা প্রকাশ করে ফেলবে। এরাই হচ্ছে মুনাফিক। এরা সবসময় মানুষকে ধোকা দিয়ে থাকে, শয়তানের প্রশ্রয় পেয়ে তারা নিজেদেরকে ওই ধোকায় মগ্ন রাখে, কিন্তু তাদের মধ্যে যে গোপনীয়তা থাকার কথা সেই জিনিসটা তারা রাখে না। এটা হচ্ছে মুনাফিকদের আরেকটা বৈশিষ্ট্য, অন্তর থেকে বিশ্বাস করা। আমি একটু আগে আলোচনা করছি, অন্তর থেকে আপনাকে যে কোনো জিনিসের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আমরা তো স্বাভাবিকভাবে এভাবে কেউ বলতে পারবো না আমাদের কিডনি কোনটা বলতে পারবেন, আমাদের চোখ কোনটা বলতে পারবো না। আমরা যখন কোনো কিছু সামনে আমাদের দৃশ্যমান হয় বা কোনো কিছু পরীক্ষা করা হয়, সেই ক্ষেত্রে আমরা কি করি, এটা আমার কিডনি বা আমার এটা হচ্ছে চোখ, এটা তো আমরা বিশ্বাস করি। সেই ক্ষেত্রে আপনাকেও বিশ্বাস করতে হবে। আল্লাহর সৃষ্টি জাহান সকল কিছুকে আপনাকে বিশ্বাস করতে হবে। পৃথিবীর সৃষ্টি থেকে শুরু এবং শেষ যা আছে এভরিথিং আপনাকে বিশ্বাস করতে হবে। রব্বুল আলামিন যত রকমের আদেশ দিয়েছেন, নিষেধ দিয়েছেন, সবকিছু আপনাকে বিশ্বাস করতে হবে অন্তর অন্তর থেকে, তাহলেই আপনি একজন মুমিন হতে পারবেন। কিন্তু যারা বিশ্বাস করে না তারা হচ্ছে কাফের, মুনাফিক। তাদের জন্যই হচ্ছে মূলত আজকের এই আয়াতটি তাদের জন্য সৃষ্টি নাজিল হয়েছে। পরবর্তী হচ্ছে ইমানের ভিন্নতা। এক এক মানুষের এক এক ধরনের ইমানের ভিন্নতা রয়েছে। তারা মুমিন, যারা কিনা মুমিন ব্যক্তি রয়েছে তাদের ইমানে কোনো ঘাটতি নেই, তাদের ইমান ভরপুর, তারা তো মুমিন। যারা কাফের, মুনাফিক, মুশরিক রয়েছে তাদের আসলে ইমানের ভিন্নতা রয়েছে, প্রচুর পরিমাণে ঘাটতি রয়েছে, তারা কখনোই ইমান আনবে না। আমরা যেহেতু মানুষ, আমাদেরও যখন আমরা একটু কষ্ট পাই, যখন খুব বেশি আপসেট হয়ে যায়, আমাদেরও ইমান হারিয়ে যায়। ইমান রাখাটা খুবই মুশকিল বিষয়, কিন্তু ইমানকে মজবুত করতে হবে। যদি আপনি ইমানকে মজবুত করতে চান তাহলে আপনি ইমানদার ব্যক্তির সাথে চলাফেরা করতে হবে। রব্বুল আলামিনের যে হুকুম আহকাম রয়েছে তার মধ্যে আপনাকে নিমজ্জিত করতে হবে। বেশি বেশি করে আপনার হাদিস কোরআন পড়তে হবে। তখনই আপনি বিভিন্ন ইসলামিক কাজের সাথে নিজেকে জড়িয়ে রাখতে হবে, তাহলেই আপনার ইমান জিনিসটা ধীরে ধীরে বৃদ্ধি করতে পারবেন। কিন্তু যারা কাফের মুনাফিক রয়েছে তারা কখনোই ইমান বৃদ্ধি করতে পারে না। তারা সবসময় মানুষের নিজেরা ইমান হারিয়ে ফেলেছে, অন্যদেরকে ইমান হারিয়ে জন্য বিবৃতি সৃষ্টি করে। তো আমরা সবাই দোয়া করি রব্বুল আলামিন আমাদেরকে রব্বুল আলামিন হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুক, আমরা আল্লাহর কথা মতন চলতে পারি সেই তৌফিক দান করুক, খারাপ কাজ থেকে দূরে থাকার জন্য তৌফিক দান করুক।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।